হ্যালো সবাইকে, আজকে আমি তোমাদের মাধ্যমিক দু হাজার চব্বিশে আসা যে প্রশ্নটা আছে এই প্রশ্নটার আজকে আমরা উত্তরগুলো নিয়ে আলোচনা করব। অর্থাৎ আজকে আমরা বিভাগ ঘ নিয়ে আলোচনা করব। আগের দিন আমরা ক, খ এবং গ আলোচনা করে নিয়েছি, তো তোমরা যারা দেখোনি ভিডিওগুলো তারা প্লে লিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো চলো আজকে আমাদের যে টার্গেট সেটা হচ্ছে যে অঙ্কগুলো সমাধান করা, ঠিক আছে। অর্থাৎ আজকে আমরা চার দিকের অর্থাৎ বিভাগ ঘতে যতগুলো অঙ্ক রয়েছে সেই অঙ্কগুলো আমরা সমাধান করব। তো প্রথম যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা ছিল চার দাগের দুইতে, ঠিক আছে। তো চার দাগের দুইয়ে যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো দেখি যদি, ঠিক আছে, এখানে দুটো অঙ্ক দিয়েছিল, একটা অথবা দিয়েও ছিল, ঠিক আছে। তো প্রথম অঙ্কটাকে যদি আমরা দেখি, প্রথম অঙ্কটাতে কি দিয়েছে দেখো, যে বলেছে একুশ গ্রাম একুশ গ্রাম লোহিতপ্ত আয়রনের উপর দিয়ে স্টিম চালনা করলে কি পরিমাণ এইচ টু পাওয়া যাবে, ঠিক আছে। অর্থাৎ হাইড্রোজেন কত পরিমাণে পাওয়া যাবে যদি আমি একুশ গ্রাম লোহিতপ্ত আয়রনের উপর দিয়ে স্টিম চালনা করি। অর্থাৎ এখানে দেখো যে লোহি আয়রন এখানে দিয়ে দিয়েছে আয়রন, তাহলে আয়রনের সাথে কি করছি আমরা, স্টিম চালনা করছি, তাই তো। তাহলে আয়রন প্লাস স্টিম, স্টিম মানে কি জল, তাহলে আমরা কি লিখতে পারি যে F E plus H two O, এটা হচ্ছে, তাই তো, এদের বিক্রিয়াটা হবে, দিয়েই কি পাবো আমি হাইড্রোজেনটা পাবো। তাহলে আমি যদি পুরো বিক্রিয়াটাকে লিখি তাহলে বিক্রিয়াটাকে দেখো এটা আলাদা করে রেখো, ঠিক আছে। বিক্রিয়াটা দেখো আমি এভাবে লিখতে পারি F E plus H two O থেকে কি উৎপন্ন হবে, আয়রনের অক্সাইড উৎপন্ন হবে এফই থ্রি ও ফোর, আর তার সাথে কি উৎপন্ন হবে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে, ঠিক আছে। তাহলে এখানে যদি আমরা দেখি মানে কি এটাকে যদি আমরা ব্যালেন্স করি তাহলে ব্যালেন্স করলে পরে আমরা কি পাবো দেখো, এখানে তিন বসাও, আর এখানে হচ্ছে কি চারটে চার, এখানে চার, ঠিক আছে, আর এখানে আমাদের কত হয়ে যাচ্ছে চারটে হাইড্রোজেন হবে, ঠিক আছে, এটা হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে এফই থেকে কি হলো চারটে হাইড্রোজেন উৎপন্ন হচ্ছে, ঠিক আছে, চারটে হাইড্রোজেন উৎপন্ন হচ্ছে। তাহলে এভাবে যদি আমরা দেখি পুরোটাকে, তাহলে আমরা প্রথমে কি করব, এর ভরটা বার করব। তাহলে এর ভরটা যদি বার করি, একটা আয়রনের জন্য কত হয় ছাপান্ন হচ্ছে, তাই তো, এখানে দিয়ে দিয়েছে, তাহলে ছাপান্ন, এটা কতগুলো রয়েছে তিনটে রয়েছে, তাহলে তিন দিয়ে গুণ করে দেবো, তিন দিয়ে গুণ করলে পরে কি পাবো তিন ছয় আঠেরো, আর এটা হচ্ছে তিন পাঁচ পনেরো ষোলো, তাই তো, তাহলে একশো আটষট্টি গ্রাম। হাইড্রোজেন কত হচ্ছে, একটা হাইড্রোজেনের জন্য এক গ্রাম, তাই তো, তাহলে চারটে রয়েছে, চারটে, তাহলে এখানে আমরা কি পাচ্ছি দেখো এইচ টু রয়েছে, তার মানে কি এক ইন্টু দুই, ঠিক আছে, এটা পাবো, তার মানে কি এখানে দুটো হাইড দুই পাচ্ছি, আর এখানে চার দিয়ে গুণ করব, ঠিক আছে, তাহলে এটা কত হয়ে গেল আট গ্রাম হয়ে গেল, ক্লিয়ার হয়েছে। ফোর এইচ টু রয়েছে, ঠিক আছে, তাহলে ফোর আর এক ইন্টু টু, ঠিক আছে, এটা হয়ে যাচ্ছে, কারণ একটা হাইড্রোজেনের জন্য একটা, দুটো রয়েছে সেই জন্য দুই দিয়ে গুণ হয়ে গেল, তাহলে চার দুই আট হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমরা কি পাচ্ছি আট গ্রাম পাচ্ছি। তাহলে এইটাকে যদি আমরা সমাধান করি তাহলে দেখো কি পাচ্ছি একশো আটষট্টি গ্রামে কতটা হাইড্রোজেন পাচ্ছি, এখানে কি বলেছে কি পরিমাণে হাইড্রোজেন পাবো, তাই তো।
অর্থাৎ চালনা করলে, স্টিম চালনা করলে কি পরিমাণে হাইড্রোজেন পাওয়া যাবে। তাহলে একশো আটষট্টি গ্রাম যখন নিচ্ছি তখন হাইড্রোজেন কতগুলো পাচ্ছি, আট গ্রাম পাচ্ছি, ঠিক আছে। তাহলে একশো আটষট্টি গ্রাম আয়রনের উপর দিয়ে যদি আমরা স্টিম চালনা করি তাহলে এতটি হাইড্রোজেন আমরা পাচ্ছি, ঠিক আছে, পাওয়া যাচ্ছে। তাহলে একটা এক গ্রামের জন্য কতগুলো পাওয়া যাবে, তাহলে আট বাই একশো আটষট্টি পাচ্ছ, ঠিক না? ঠিক না, এতটা হাইড্রোজেন পাওয়া যাবে। এবার দেখো আমাকে বলে দিয়েছে প্রশ্নতে যে একুশ গ্রাম যখন চালনা করা হবে, অর্থাৎ একুশ গ্রাম লোহিতপ্ত আয়রন যখন নেব, তার মানে কি যখন এটা একুশ হবে, একুশ গ্রাম হবে, তখন কতটা হাইড্রোজেন উৎপন্ন হবে সেইটা বার করতে বলেছে। তাহলে এটাকে সিম্পল কাটাকাটি করে নাও, একশো আটষট্টি ইন্টু একুশ, তাহলে এটাকে কাটাকাটি করলে পাবে, এটাকে যদি আমরা দেখি তাহলে এটা কত হচ্ছে আট এক আট, আট দুই ষোলো, একশো আটষট্টি, আর এটা হচ্ছে কি একশো আটষট্টি, তাহলে দুটোই কেটে যাচ্ছে, পড়ে থাকছে কত এক। তাহলে এখানে আমরা কতগুলো পাবো, এক এক গ্রাম হাইড্রোজেন আমার উৎপন্ন হবে, ঠিক আছে। তাহলে অ্যান্সারটা কত হয়ে যাচ্ছে, অ্যান্সারটা আমাদের কি পরিমাণ হাইড্রোজেন উৎপন্ন হবে, এটা অ্যান্সার হয়ে গেল এক গ্রাম, এত পরিমাণে হাইড্রোজেন পাওয়া যাবে, ঠিক আছে। তার সাথে আর একটা কোশ্চেন জুড়ে দিয়েছে দেখো যে এসটিপিতে ওই হাইড্রোজেনের আয়তন কত হবে, ঠিক আছে। অর্থাৎ এই যে এক গ্রাম হাইড্রোজেন উৎপন্ন হলো তার আয়তন কত হবে এসটিপিতে। আমরা কি জানি যে যদি আমরা এক মোল হাইড্রোজেন নিই, এক মোল হাইড্রোজেন নিই, ঠিক আছে, তার মধ্যে কতগুলো এসটিপিতে তার আয়তন কত হয়, এসটিপিতে তার আয়তন হয় বাইশ দশমিক চার লিটার, ঠিক আছে, এত হয়। তাহলে আমাকে এখানে কি বলে দিয়েছে যে এ ওই হাইড্রোজেন অর্থাৎ এক গ্রাম হাইড্রোজেনের ক্ষেত্রে কি হবে আয়তনটা। তাহলে দেখো যে এক মোল হাইড্রোজেন মানে কি দুই গ্রাম, তাই তো। এক মোল হাইড্রোজেন যদি আমরা এখানে লিখি, এক মোল হাইড্রোজেন সমান কত হচ্ছে এক ইন্টু দুই, তাই তো, তার মানে কি দুই গ্রাম হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এটা হয়ে যাচ্ছে কি দুই গ্রাম, তাহলে দুই গ্রামে হচ্ছে কত এখানে বাইশ দশমিক চার লিটার। ভালো করে দেখো দুই গ্রামে হয়ে যাচ্ছে কত বাইশ দশমিক চার লিটার। তাহলে আমার অ্যান্সারটা কত বেরিয়েছিল, এক গ্রাম বেরিয়েছিল। তাহলে আমাকে বলে দিয়েছে প্রশ্নতে যে এই পরিমাণ হাইড্রোজেনের জন্য আয়তন কত হবে এসটিপিতে। তাহলে এক গ্রামের জন্য কি হয়েছে, এটাকে আমরা দেখতে পাচ্ছি যে এটা অর্ধেক হয়ে গেল, তার মানে কত হয়ে যাবে, এটাও অর্ধেক হয়ে যাবে, তাহলে এগারো দশমিক দুই লিটার, এটা হয়ে যাচ্ছে কত মানে অ্যান্সারটা, ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি যে এসটিপিতে ওই হাইড্রোজেন এর আয়তন কত হবে, এগারো দশমিক দুই লিটার হবে, ঠিক আছে। অ্যান্সার হয়ে গেল আমাদের দুটোই। চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো, এই কোশ্চেনটাতে কি দিয়েছে দেখো, বলেছে যে অক্সিজেনের উপস্থিতিতে এসও টু অর্থাৎ সালফার ডাইঅক্সাইডের জারণের ফলে এসও থ্রি প্রস্তুত করা হলো, ঠিক আছে। চল্লিশ গ্রাম এসও থ্রি উৎপন্ন করতে কত গ্রাম এসও টুর প্রয়োজন হবে, অর্থাৎ এখানে সালফার ট্রাইঅক্সাইডের সাথে সালফার ডাইঅক্সাইডের রিলেশনটা হচ্ছে, অর্থাৎ বিক্রিয়াটা হবে। তাহলে এখানে দেখো যে অক্সিজেনের উপস্থিতি, তার মানে কি এসও টু যখন অক্সিজেনের সাথে বিক্রিয়া করছে দিয়েই তো কি উৎপন্ন হবে, এসও থ্রি উৎপন্ন হবে, তাই তো? তাহলে এখানে এই বিক্রিয়াটা উৎপন্ন হচ্ছে, ঠিক আছে, এই বিক্রিয়াটা আমরা পাচ্ছি। দিয়ে বলেছে যে চল্লিশ গ্রাম এসও থ্রি উৎপন্ন করতে কত গ্রাম এসও টু প্রয়োজন হবে, ঠিক আছে। এইটা যখন চল্লিশ গ্রাম হবে তখন এইটা কতটা লাগবে সেটা বার করতে বলেছে। তাহলে এখানে দেখো যে যদি আমরা এটাকে ব্যালেন্স করি তাহলে ব্যালেন্স করলে পরে কী হবে, এখানে দুই করে দাও, আর এটাতে কত হয়ে যাচ্ছে, এটাতে তুমি দুই করে দাও, তাহলে ছটা অক্সিজেন, আর এখানে হয়ে যাচ্ছে ছটা অক্সিজেন, ঠিক আছে। তাহলে এখানে দুই দুই চার দুই ছয়, এখানে ছটা হয়ে গেল। তাহলে এবার দেখো এইটা যদি আমরা ভরটা বার করি তাহলে কত হচ্ছে, সালফারের জন্য কত হয়, সালফার বত্রিশ বলে দিয়েছে, ঠিক আছে। তাহলে বত্রিশ প্লাস কত হয়ে যাচ্ছে এখানে অক্সিজেন ষোলো, একটার জন্য ষোলো, তাহলে দুটোর জন্য কী হয়ে যাবে ষোলো দুই বত্রিশ, আর বাইরে কত আছে দুই রয়েছে, তাহলে এটাকে যোগ করলে কত হয়ে যাচ্ছে তিন তিন ছয়, আর এদিকে দুই দুই চার, তাহলে চৌষট্টি, চৌষট্টি দুগুণে একশো আঠাশ, ঠিক আছে। তাহলে এত গ্রাম এসও টু হচ্ছে, এত গ্রাম এসও টু আমরা পাচ্ছি। সেই এসও টু থেকে এসও থ্রি কত উৎপন্ন হচ্ছে দেখে নাও, তাহলে এটা হয়ে যাচ্ছে দুই, আর এটা হচ্ছে কত বত্রিশ প্লাস এটা একটার জন্য ষোলো আর তিন, তাহলে তিন ষোলো আটচল্লিশ, ঠিক আছে। তাহলে এটাকে যোগ করো, তাহলে আট আর দুই দশ, আর এদিকে হয়ে যাচ্ছে কত, এদিকে হয়ে যাচ্ছে চার আর তিনে সাত, ঠিক আছে। তাহলে এটা হয়ে যাচ্ছে কত হচ্ছে, যোগ করো তো যোগ করলে হয়ে যাবে এটা, তাহলে এটা কত হয়ে যাচ্ছে শূন্য আর চার তিনে সাত আট হয়ে যাচ্ছে, তাই তো। তাহলে কত হয়ে গেল আমাদের আর আট দুই ষোলো একশো ষাট গ্রাম। তাহলে আমাকে কি বলে বলে দিয়েছে দেখো, এসও থ্রি প্রস্তুত করতে হবে, অর্থাৎ চল্লিশ গ্রাম, এখানে কি বলে দিয়েছে এসও থ্রি উৎপন্ন করতে কত গ্রাম এসও টু প্রয়োজন হবে, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমরা সমাধান করি তাহলে কত হচ্ছে দেখো, উল্টো করে করতে হবে আমাকে, তাহলে কি লিখবো এটা একশো ষাট গ্রাম এসও থ্রি, ঠিক আছে। একশো ষাট গ্রাম এসও থ্রি থেকে উৎপন্ন হচ্ছে কত একশো আঠাশ, তাই তো, এত প্রয়োজন হচ্ছে এসও টু। তাহলে একশো ষাট গ্রাম প্রস্তুত করতে এত গ্রাম প্রয়োজন হচ্ছে কত, এসও টুর প্রয়োজন হচ্ছে, তাহলে একে কত হবে বলো, একে হয়ে যাচ্ছে একশো আঠাশ বাই একশো ষাট, ঠিক আছে। তাহলে চারে কত হবে, অর্থাৎ চল্লিশে কত হবে, চল্লিশ গ্রামের জন্য কত লাগবে, চল্লিশ গ্রামের জন্য লাগবে একশো আঠাশ বাই একশো ষাট ইন্টু চল্লিশ, ঠিক আছে। তাহলে এটা কাটাকাটি করলে কত পাবো দেখো, চার চারে ষোলো, চার তিন চারে বারো, আর এদিকে হয়ে যাচ্ছে কত চার দুই আট বত্রিশ, তাহলে বত্রিশ গ্রাম, বত্রিশ গ্রাম এসও টুর প্রয়োজন হবে, বুঝতে পেরেছো? এটা দেখো কি বলে দিয়েছে, চল্লিশ গ্রাম এসও থ্রি উৎপন্ন করতে কত গ্রাম এসও টু প্রয়োজন হবে। দেখো এসও থ্রি কত ছিল একশো ষাট, একশো ষাট তৈরি হচ্ছিল কখন, যখন এসও টু ছিল একশো আঠাশ গ্রাম, ঠিক আছে। তাহলে আমি সেটাকে উল্টো করে লিখলাম যে একশো ষাট গ্রামের জন্য কত প্রয়োজন হচ্ছে এসও টু, একশো আঠাশ গ্রাম, ঠিক আছে। তাহলে একে কত হচ্ছে আর এইটাতে কত হবে, ঠিক আছে। তাহলে এইভাবেই আমরা কাটাকাটি করে দেখতে পেলাম কত হচ্ছে বত্রিশ গ্রাম হচ্ছে। তাহলে আমাদের অ্যান্সার কত হয়ে গেল বত্রিশ গ্রাম এসও টুর প্রয়োজন হবে, ঠিক আছে। তাহলে অক্সিজেনের উপস্থিতিতে এসও টুর জারণে এসও টুর জারণের ফলে এসও থ্রি প্রস্তুত করা হলো, ঠিক আছে। চল্লিশ গ্রাম এসও থ্রি উৎপন্ন করতে বত্রিশ গ্রাম এসও টুর প্রয়োজন হবে। ক্লিয়ার হয়েছে? চলো পরেরটা দেখে নিই আমরা। এখানে দেখো কি বলে দিয়েছে, বলে দিয়েছে যে দুটি পরিবাহীর শ্রেণী সমবায়ে ও সমান্তরাল সমবায়ে তুল্যরোধ যথাক্রমে এত এত, ঠিক আছে, নয় ওহম আর দুই ওহম বলে দিয়েছে, তুল্য রোধটা বলে দিয়েছে। পরিবাহী দুটির রোধ কত হবে বার করতে বলেছে, অর্থাৎ রোধ বার করতে বলেছে, অর্থাৎ আর ওয়ান এবং আর টু কত হবে সেটা বার করতে বলেছে, তুল্য রোধ বলে দিয়েছে। তাহলে দেখো প্রথমটা কি বলে দিয়েছে, শ্রেণীতে। তাহলে শ্রেণীর ক্ষেত্রে যদি আমরা দেখি, তাহলে শ্রেণীর ক্ষেত্রে ধরে নিলাম যে রোধ দুটো কি আর ওয়ান এবং আর টু। তাহলে শ্রেণীতে থাকলে পরে কি পাবো আমরা, R one plus R two পাবো, ঠিক আছে, যোগ হয়ে যায়। এটাই কি হয়ে যায়, এটাই হয়ে যাচ্ছে আমাদের নয় ওহম, ঠিক আছে। আর কি বলে দিয়েছে যে শ্রেণীতে রয়েছে দুই ওহম, ঠিক আছে, অর্থাৎ এটা হচ্ছে তুল্য রোধ শ্রেণীতে যখন থাকছে এই দুটো আর ওয়ান এবং আর টুটা। তাহলে যখন সমান্তরাল, সমান্তরালের ক্ষেত্রে আমরা কি পাই, আমরা পাই R one R two by R one plus R two, এইটাই কত হয়ে যাচ্ছে, দুই ওহম হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এই দুটো আমরা পেলাম। তাহলে এবার দেখো এই মানটা তোমার এখানে দেওয়াই আছে, কত হয়ে যাচ্ছে এটা নয়, তাই তো। তাহলে এখানে যদি আমরা এই মানটা বার করি তাহলে আর ওয়ান আর টু সমান কত হয়ে যাচ্ছে দুই ইন্টু নয়, তাই তো। এটার মানটা আমরা কী কী বসালাম, নয় বসালাম, কারণ এখানে বলে দিয়েছে। তাহলে নয় করলে আমরা কত পাবো, এটা নয় দুই আঠেরো ওহম পাচ্ছি। তাহলে এখানে আমরা কি কি পেলাম, একটা পেলাম আমরা আর ওয়ান আর টু পেলাম, আর একটা হচ্ছে কি R one plus R two পেলাম, এই দুটো পেলাম। এখান থেকে কি আমরা বার করতে পারবো আর ওয়ান এবং আর টুর মানটা? পারছি না, তাই তো। তাহলে আমাকে এইটাতে একটুখানি মাথাটাকে কাজে লাগাতে হবে। আমি এখান থেকে বার করবো R one minus R two, ঠিক আছে। কিভাবে বার করব, যদি আমি এই দুটোর স্কোয়ার করি, মানে এ মাইনাস বির স্কোয়ার করি, তাহলে আমরা কি পাবো, R one plus R two A plus B তার whole square minus four A B, তাই তো। আর ওয়ান আর টু এটা সূত্র থেকে পাচ্ছি, এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র হচ্ছে কি এ প্লাস বি তার whole square minus four A B, ঠিক আছে। এই সূত্র ধরে আমরা এটাকে করলাম, ঠিক আছে। এবার দেখো R one plus R two এই মানটা বলে দিয়েছে কত, নয়, নয়ের স্কোয়ার করে দিলাম minus four, R one R two কত আঠেরো, আঠেরো, ঠিক আছে। এই দুটোকে যদি আমরা বার করি তাহলে নয় নয় একাশি হয়ে যাচ্ছে, আর এখানে হয়ে যাচ্ছে চার আট বত্রিশ, আর চারে চার আর তিনে সাত বাহাত্তর, তাই তো। তাহলে এটাকে যদি আমরা ইয়ে করে দেখি তাহলে কত হচ্ছে, নয় দশ এগারো, তাহলে নয় হয়ে যাচ্ছে, তাই তো। তাহলে নয় পাচ্ছি। এবার দেখো আমরা কি পেলাম, R one minus R two যদি বার করি তাহলে কত হয়ে যাচ্ছে, এটা রুট ওভার হয়ে যাবে, তাই তো? তাহলে এটা হয়ে যাচ্ছে তিন ওহম। ক্লিয়ার হয়েছে? তিন ওহম পেয়ে যাচ্ছ। এবার দেখো আমাদের কি বেরিয়ে গেল, একটা আর ওয়ান আর টু বেরিয়ে গেল, আর একটা হচ্ছে কি তো R one minus R two বেরিয়ে যাচ্ছে, তাই তো? তাহলে এবার দেখো R one plus R two সমান কত, নয় বলে দিয়েছিল বইয়ে। আর একটা কি বার করলে R one minus R two বার করলে যেটা কত হলো, তিন ওহম হলো। এবার এই দুটোকে যোগ করো, যোগ করলে পরে কী পাবে দেখো এই দুটো কেটে যাচ্ছে, তাহলে টু আর ওয়ান পড়ে থাকছে, আর এটা হয়ে যাচ্ছে কি নয় দশ এক বারো, ঠিক আছে, নয় তিনে বারো। এবার আর ওয়ানটা কত হয়ে যাচ্ছে, আর ওয়ানটা হয়ে যাচ্ছে বারো বাই দুই সমান ছয় ওহম। ক্লিয়ার হয়েছে? তাহলে একটা পেলাম কত, ছয় ওহম পেলাম আর ওয়ানটা, তাহলে আর ওয়ানটা আমাদের বেরিয়ে গেল। এবার আর টুটা বার করতে হবে, যে কোনো একটা সমীকরণে বসিয়ে দাও। R one plus R two সমান কত, নয়, তাহলে আর ওয়ানের মান কত পেয়েছে ছয়, ছয় প্লাস আর টু সমান কত হয়ে যাচ্ছে নয়। এখান থেকে যদি আমরা বার করি আর টু সমান নয় মাইনাস ছয় সমান কত হয়ে যাচ্ছে তিন ওহম। তাহলে আমরা কি কি পেলাম, আর ওয়ান সমান কত পেলাম, ছয় ওহম পেলাম, আর টু সমান কত হয়ে যাচ্ছে আমাদের তিন ওহম হয়ে যাচ্ছে। কীভাবে করলাম আরেকবার বলে দিচ্ছি দেখো, অঙ্কতে বলে দিয়েছে দুটি পরিবাহী, ঠিক আছে, দুটি পরিবাহী শ্রেণী সমবায়ে এবং সমান্তরাল সমবায়ে তুল্যরোধ যথাক্রমে নয় ওহম এবং দুই ওহম বলে দিয়েছে, ঠিক আছে, নয় ওহম এবং দুই ওহম বলে দিয়েছে। তাহলে যখন শ্রেণীতে থাকে তখন কি হয়, রোধ দুটো আর ওয়ান এবং আর টু ধরে নিয়েছি, যখন শ্রেণীতে থাকে তখন কি হয়, যোগ হয়ে যায়, তাহলে যোগ করলাম, সেটা হচ্ছে কি তুল্যরোধ। আর সমান্তরালে যখন থাকে সেটা কি হয়ে যায় R one R two by R one plus R two, সেটা কত হয়ে যাচ্ছে দুই ওহম হয়ে যাচ্ছে, তাই তো। এবার দেখো R one plus R two এখানে তো বলে দিয়েছে যে নয় ওহম, তাহলে নয় বসালাম, এটা কোনাকুনি গুণ হয়ে গেল, দিয়ে হয়ে গেল কত আঠেরো ওহম হয়ে গেল। এবার এখান থেকে আর ওয়ান আর টু পেলাম আর R one plus R two পাচ্ছি, এই দুটো পাচ্ছি। তাহলে এখান থেকে কিন্তু আমার মানটা বার হচ্ছে না, তাই তো, আর ওয়ান আর টু বার করতে পারছি না। সেই জন্য আমরা কি করলাম, এ মাইনাস বি তার হোল স্কোয়ার করলাম, অর্থাৎ R minus R two, R one minus R two তার হোল স্কোয়ার করে, এটা যেহেতু এই মানগুলো আমার জানা আছে সেই জন্য সেই জন্য আমরা এইভাবে আর ওয়ান মাইনাস আর টুটা বার করলাম। বার করার পরে যোগ বিয়োগ করে দেখতে পেলাম যে আর ওয়ানটা বেরিয়ে যাচ্ছে, সেখান থেকে আবার আর টুটা বার করে নিলাম, ঠিক আছে। তাহলে আর ওয়ান কত হয়ে গেল ছয় ওহম, আর আর টুটা কত হয়ে গেল তিন ওহম হয়ে গেল। চলো পরের অঙ্কটা দেখে নিই। পরের দাগে যে অঙ্কটা ছিল, অর্থাৎ এটা চার চার দাগে ছয়ে ছিল, এটা অথবা দিয়েছিল, ঠিক আছে। নিম্নলিখিত বর্তনীর এ ও বি বিন্দুর মধ্যে তুল্যরোধ নির্ণয় করতে বলেছে, তুল্যরোধটা বার করতে বলেছে। তো এই ছবিটাকে যদি আমরা সাজাই তাহলে কি পাবো, এটা এ, ঠিক আছে, এই ছবিটাকে সাজালে আমরা এরকম পাবো, ঠিক আছে, এরকম পাবো। এখানে কি থাকবে আমাদের বি থাকবে। তাহলে এটা কত হচ্ছে হচ্ছে এক দুই তিন ওহম। তাহলে বুঝতেই পারছো যে এগুলো কি রয়েছে, সমান্তরালে রয়েছে। তাহলে সমান্তরালে থাকলে কী করে কী হবে, আর ওয়ান বাই যে ইকুইভ্যালেন্টটা পাবো অর্থাৎ তুল্যরোধটা পাবো, ওয়ান বাই তুল্যরোধ, সেটা কী হয়ে যাবে ওয়ান বাই ওয়ান হয়ে যাচ্ছে। এটা কত হয়ে যাচ্ছে প্লাস ওয়ান বাই টু হয়ে যাচ্ছে, প্লাস ওয়ান বাই থ্রি হয়ে যাচ্ছে। তাহলে এটাকে যদি আমরা দেখি তাহলে এটা কত হয়ে যাবে, লসাগু করলে পরে, লসাগু করো, লসাগু করলে পরে কত পাবে ছয় পাবে। তাহলে ছয়, এটা ছয় করতে ছয়, আর এটা হচ্ছে তিন দুই ছয়, আর এটা হচ্ছে দুই, তাহলে এটা কত হয়ে যাচ্ছে ছয় আর তিনে নয়, দশ এগারো, এগারো বাই ছয়, ঠিক আছে। তাহলে এটাকে আর ইকুইভ্যালেন্টটাকে উল্টে দাও, তাহলে এটা কত হয়ে যাবে ছয় বাই এগারো হয়ে যাচ্ছে, তাহলে এত ওহম, ঠিক আছে। তাহলে এ ও বি এর মধ্যে, এ ও বি এর মধ্যে তুল্যরোধ, তুল্যরোধ কত ছয় বাই মানে এগারো বাই ছয়, এগারো বাই ছয় ওহম, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো ডাউট থাকে তো কমেন্ট করে জানাবা, অবশ্যই সলভ করে দেবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.